হ্যাঁ, তো আমাদের আজকে চতুর্থ অধ্যায় সূচক এবং লগ, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে বুঝাবো। আশা করি যারা একদমই পারো না, অর্থাৎ সূচক বা লগ সম্পর্কে কোনো পূর্ববর্তী ধারণা বা আইডিয়া নেই, তারাও বুঝতে পারবে, কারণ আমি হচ্ছে বেসিক সহ আলোচনা করব। আচ্ছা, তো এটা কোশ্চেনটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ। এই প্রশ্নটার ক নম্বর সৃজনশীলটাতে কি বলেছে? ক নম্বর কোশ্চেনে বলেছে থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। তো থ্রি রুট থ্রি এর থ্রি ভিত্তিক লগ, এখন যারা একদম হচ্ছে লগ বুঝো না, লগ বিষয়টা কি সেটা সম্পর্কে একটু আলোচনা করবি প্রথমে। হুম লগ সম্পর্কে একটু বেসিক আলোচনা করছি। যেমন আমরা যদি সূচক দেখি, যেমন টু কিউব ইকুয়াল টু হচ্ছে এইট, এটা হচ্ছে একটা সূচকীয় ধারণা, যেখানে টু টুটা হচ্ছে, এই টুটা হচ্ছে বেস, এটা হচ্ছে বেস, আর এটা হচ্ছে থ্রিটা হচ্ছে পাওয়ার, আর এটা হচ্ছে তাদের মান। তো এটাকে যখন আমরা লগে প্রকাশ করি তখন কি হবে সেটা দেখাচ্ছি। আচ্ছা, তো আমরা যখন এটাকে লগে প্রকাশ করি তখন এটা এরকম হবে, আমি লিখে দেখালাম। সেটা হচ্ছে এখানে সূচকে যেটা হচ্ছে তোমার সূচকের ক্ষেত্রে যেটা বেস, অর্থাৎ টু, এটাকে সূচকের বেস বা ভিত্তি বলা হয়, আর এটাকে থ্রিটাকে সূচকের পাওয়ার বা সূচক, বেসের পাওয়ার বা সূচক বলা হয়, আর এটা হচ্ছে সেই ভ্যালুটা। এই একই বিষয়টাকে যখন লগে লেখা হয় তখন লগের ক্ষেত্রে তোমার হচ্ছে যেটা সূচকের বেস ছিল এইটা এখানে এটাকে বলা হয় লগের বেস বলা হয়, আর লগের বেস বলা হয়। আর যেটা যেটা এখানে ভ্যালু যেটা ছিল সেটাকে এখানে মূলত লগ করা হয়, অর্থাৎ লগের পাশে থাকে যে সংখ্যাটা, এবং এক্ষেত্রে যে উত্তরটা আসে, অর্থাৎ এক্ষেত্রে টু ভিত্তিক এইটের লগ যেটা, সেটা উত্তরটা হবে ওখানে যেটা সূচকের পাওয়ার ছিল যেটা, সে সূচকের পাওয়ারটাই মূলত লগের লগের এইটের টু ভিত্তিক লগের মান। তো আশা করি লগ সম্পর্কে একটা ধারণা হয়েছে। আবারও বলছি সংক্ষেপে, two cube equal to eight, যেখানে two base three power eight হচ্ছে ভ্যালু, আর লগে হচ্ছে সূচকের ক্ষেত্রে যে ভ্যালুটা সেই ভ্যালুটাকেই বেস দিয়ে লগ করা হয়, এবং সূচকটাই হচ্ছে এখানে লগের ক্ষেত্রে মান। ঠিক আছে, এই বিষয়টা হচ্ছে তোমার লগের বেসিক। তো এখন আমাদের যে কোশ্চেনটা সেখানে বলেছে থ্রি রুট থ্রি থ্রি ভিত্তিক লগ, থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। তো তাহলে আমরা ডিরেক্টলি এখান থেকে শুরু করতে পারি যে এখানে তোমরা যে দেখতে পাচ্ছ থ্রি, প্রশ্নটা কি ছিল? প্রশ্ন ছিল থ্রি রুট থ্রি থ্রি ভিত্তিক লগ। তো প্রথম লাইনটা এখানে আমাদের লেখার প্রয়োজন অ্যাকচুয়ালি। সো এখানে যে লগের লগের পায়ের নিচে, অর্থাৎ যেটা মানে লগের বেস, বেসটা এখানে থ্রি লেখা হয়েছে কারণ এখানে থ্রি ভিত্তিক বলা হয়েছিল, বেস বলা হয়েছে। আর থ্রি রুট থ্রিকে লগ করতে হবে, তাহলে সেটাকে তার পাশে রাখতে হবে এবং সেটাকে মান বের করতে হবে। তাহলে আমাদের এখানে প্রথম লাইনটা লেখার প্রয়োজন নেই তোমাদের, তোমরা ডিরেক্টলি এখান থেকে শুরু করলেও হবে। সো থ্রি ভিত্তিক, তারপরে থ্রি রুট থ্রি হচ্ছে এটাকে লগ করা হবে। তো লগ করলে আমাদের ভ্যালুটা উত্তর আসবে থ্রি বাই টু। সো এটা কিভাবে আসবে, কেমন আসবে সেটা হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তোমাদের এই অঙ্কটাকে আমি খুব সুন্দর করে সলভ করে দিয়েছি, দেখো এখানে। তো এই যে থ্রিটা বেস, বেসটাকে তোমরা হচ্ছে এভাবে লেখার চেষ্টা করবে। তো এখানে থ্রি যে বেসটা আছে সেটার পাশে থ্রি রুট থ্রি আছে। তো অঙ্কটা কিভাবে করেছি লক্ষ্য করো, এখানে যে থ্রি ছিল, এই যে থ্রি যেটা ছিল আর রুট থ্রি ছিল সেটাকে এভাবে লিখছি প্রথমে। থ্রির উপর একটা পাওয়ার নেওয়া হয়েছে ওয়ান, কারণ যে কোনো সংখ্যার উপর পাওয়ার ওয়ান নেওয়া যায়, আর মাঝখানে গুণ সম্পর্ক, তাই গুণ চিহ্নটা দিয়েছি। আর রুট তোমরা যারা জানো না, রুটের মান হচ্ছে পাওয়ার হাফ, তো রুটের মান হচ্ছে পাওয়ার হাফ, তাই three to the power three to the power half. তো এটা কিভাবে লেখা হয়েছে। এরপরে তোমার হচ্ছে দুইটা থ্রি মাঝখানে, দুইটা থ্রি মাঝখানে গুণ, উপরে পাওয়ার আলাদা। তো এরকম যদি কোনো সংখ্যা থাকে, অর্থাৎ গুণ হয় দুইটা সংখ্যায় সেম হয় এবং গুণ যদি গুণ সম্পর্ক থাকে তখন পাওয়ারে পাওয়ারে যোগ হয়, যেটা যেটা একটা সূচকের বেসিক সূত্র। সে সূত্রটা হচ্ছে অনেকটা এরকম। এই যে সূত্রটা হচ্ছে, সূচকের সূত্র হচ্ছে a to the power m into a to the power n equal to a to the power m plus n. So এই জিনিসটা তোমার বোঝার জন্য এখানে আমি এক্সাম্পল দিয়েছি, লক্ষ্য করে দেখো, এক্স স্কোয়ার তারপরে ইন্টু এক্স কিউব। তো এই দুইটাকে যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে হবে মানটা হবে x to the power five হবে, অর্থাৎ দুই আর তিনে যোগ হবে। এটা হচ্ছে সূচকের একটা বেসিক সূত্র। তো সেম সূত্রটাই এখানে হয়েছে, তো উপরে ওয়ান আছে আর এখানে উপরে পাওয়ার হচ্ছে হাফ আছে, তাহলে এই দুইটা গুণ যোগ হবে, তাহলে একের সাথে হাফ যোগ করলে হবে থ্রি বাই টু, ঠিক আছে। তো তোমাদের ওয়ান আর হাফ যোগ করলে থ্রি বাই টু হয়। সায়েন্টিফিক ক্যালকুলেটর তোমরা এভাবে করতে পারো, ওয়ান প্লাস ব্র্যাকেটে লিখতে পারো ওয়ান বাই টু মানে হাফ, তো ইকুয়াল দিলে এই যে তোমাদের থ্রি বাই টু আনসারটা আসবে, ঠিক আছে, এটা আর কি। তারপর হচ্ছে এরপরে লগের এরপরে থ্রি বাই টু যেটা উপরে পাওয়ার ছিল সেটা হচ্ছে আমাদের এখানে একদম সামনে চলে আসছে, লগের আগে চলে আসছে। যে এটা কিভাবে আসলো সেটা এক্সপ্লেন কর। আচ্ছা, তো ওই সূত্রটা আমি ব্যাখ্যা করতেছি। এখানে যে একটা সূত্র লিখেছি এটা হচ্ছে একটা লগের সূত্র। সূত্রটা হচ্ছে দেখো, লগের পাশে এ এবং তার উপরে পাওয়ার হচ্ছে আর, যে আরটা আবার সামনে লেখা হয়েছে, লিখ চলে আসছে ইকুয়াল দিয়ে। অর্থাৎ লগের পাশে যে সংখ্যাটা থাকে অর্থাৎ যেটাকে লগ করা হয় তার যদি কোনো পাওয়ার থাকে তাহলে সেই পাওয়ারটা লগের আগে আগে একদম মানে লগের সামনে চলে আসতে পারে এবং সেক্ষেত্রে মন একটা গুণ সম্পর্ক থাকে আর কি। তো এক্ষেত্রে এটা হচ্ছে সূত্র, তো এই সূত্র অনুযায়ী বিষয়টা আসছে। তো এভাবে করে এই থ্রি বাই টুটা লগের সামনে চলে আসছে। আচ্ছা, তো আরেকটা সূত্র আছে সেটা দেখাচ্ছি।
তো এই সূত্রটা লক্ষ্য করে দেখো, এই সূত্রটাতে হচ্ছে লগ এবং এক্ষেত্রে বেজ হচ্ছে এ আর লগের যেটাকে লগ করা হচ্ছে সেটা হচ্ছে এ, অর্থাৎ এই বেজ এবং যেটাকে লগ করা লগ করা হয় দুটা যদি সেম সংখ্যা হয় তখন তাদের আনসার হবে ওয়ান। তো এটা একটা লগের সূত্র, অর্থাৎ একইভাবে এই যে এখানে বেজ হচ্ছে থ্রি, এখানে হচ্ছে থ্রি, তা দুইটা যদি সেম হয় তখন তার মান হবে ওয়ান। এটা একটা লগের সূত্র, অর্থাৎ এ ভিত্তিক লগ এ ভিত্তিক log A equal to one, একইভাবে একইভাবে থ্রি ভিত্তিক log three equal to one, ঠিক আছে। সো এইভাবে করে এটা ওয়ান হয়ে গেছে, এটা লগের একটা সূত্র। সো এবার এবার একের সাথে গুণ করলে এক হবে, এভাবে হচ্ছে আমাদের অঙ্কের আনসারটা চলে আসবে, ঠিক আছে। আশা করি ক বুঝতে পারছো। আচ্ছা, তো তোমাদের এরপরে যে খ নং কোশ্চেনটা আছে এটা লগের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যদিও কোশ্চেনটা তোমাদের পাঠ্য বইতে আছে তবে সেটা একটু সামান্য ভিন্ন, তো ওইটাই সবচেয়ে বেশি আসে। এইটা হচ্ছে এই বোর্ডে একটু প্রশ্নটা পরিবর্তন করে দিয়েছে। তো প্রশ্নটার সমাধানটা আমি দেখাচ্ছি কিভাবে তোমাদের সলভ করতে হবে। তো প্রথমে এই কোশ্চেনটার কিছু মান আমরা দেখে নিই। এই কোশ্চেনটাতে কি দেওয়া আছে, log root Q plus log root seven minus log Z divided by log two Y minus log Z square. আমাদের প্রমাণ করতে হবে হাফ। তো এক্ষেত্রে উপরে কিছু মান আছে, কিউর মান হচ্ছে থার্ড রুট অফ এইট, তারপর ওয়াই মান হচ্ছে শুধু এইট, আর হচ্ছে জেড এর মান হচ্ছে third root of twenty seven. তো এগুলো হচ্ছে আমাদের এই কোশ্চেনটার মান। তো এই কোশ্চেনটা সমাধানের পূর্বে তোমাদের যে উদ্দীপকের মান ছিল সেই মানটাকে একটু সামান্য পরিবর্তন করে নিতে পারো, তাহলে ঝামেলাটা কম হবে। যেমন এখানে উদ্দীপকে কিউ এর মান ছিল third root of eight, so third root of eight মানে হচ্ছে টু। সেটা কিভাবে টু দেখ, এখানে খুব সুন্দর করে রয়্যালে দেখানো হয়েছে। So third root of eight এখানে করা হয়েছে কি এইটকে করা হয়েছে টু কিউব, আর যখন এখানে থার্ড রুট এবং কিউব দুইটা যদি সেম হয় তখন কাটাকাটি যাবে এবং থাকবে টু থাকবে, ঠিক আছে। আর উদ্দীপকে ওয়ার মান সুন্দরভাবে এইট দেওয়া ছিল, আর জেটের মান ছিল third root of twenty seven. আবারও একইভাবে সেভেনকে ভাঙলে হয় থ্রি কিউব, আর এখানে ছিল থার্ড রুট, তো থ্রি কিউব আর থার্ড রুট কাটাকাটি গেলে থাকে থ্রি থাকে। তাহলে আমাদের আমরা কি কি মান পেলাম, জেটের মান পেলাম টু, ওয়াই মান পেলাম এইট এবং সরি কিউ মান পেলাম টু, যে ওয়াই মান পেলাম এইট এবং জেটের মান পেলাম থ্রি। এখন দেখি এটা সমাধানটা কিভাবে করা যায়। তো প্রথমে ওই কাজটা করার পর আমরা যেটা দেখাইলাম একটু আগে, কিউ মানগুলো সুন্দর করে নেওয়ার পর তারপর হচ্ছে বাম পক্ষ দিয়ে তোমার কোশ্চেনটা তোলা হবে লগ। তো কোশ্চেনটা তুললাম লগ রুট কিউ, এবং এখানে যে কিউর মান টু বসানো হয়েছে, তারপর ওয়াই মান এইট বসানো হয়েছে এবং জেড এর মান থ্রি বসানো হয়েছে। আবার নিচে টু ওয়াই ছিল, ওয়াই এর মান এইট বসানো হয়েছে, টু ইন্টু এইট, এবং জেড এর মান এখানে থ্রি বসানো হয়েছে, আর কোনো কাজ করা হয়নি। আর এরপর যে কাজটা করা হয়েছে, দেখো রুট, আমরা আগেও বলেছিলাম এই প্রশ্নের কতে যে রুট মানে হচ্ছে পাওয়ার হাফ। একইভাবে এইট রুট এইট মানে eight to the power half, ঠিক আছে। আর নিচে আট দুগুণে ষোলো এবং three square equal to nine, এই কাজটুকু করা হয়েছে সিম্পল, আশা করি বুঝতে পারছো। এরপর তোমরা অলরেডি শিখেছো যে লগের পাশে যে সংখ্যাটা থাকে তার উপরে পাওয়ার থাকলে সেটা সামনে সামনে চলে আসে। তো সেভাবে সামনে চলে আসছে। একইভাবে এইটের পরে যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা এখানে সামনে নিয়ে আসা হয়েছে, আর এখানে তো কোনো পাওয়ার ছিল না। আর নিচে হচ্ছে একটা সূত্র করা আছে, যে সূত্রটা আমরা এখনো বলিনি, আমি এখন সেই সূত্র সম্পর্কে বলছি। আচ্ছা, আমরা লগের একটা সূত্র দেখবো এখন। সে সূত্রটা হচ্ছে লগের পাশে যদি কখনো কোনো কিছু ভাগ থাকে, যেমন এখানে লগের পাশে এম এম ভাগ এন আছে, ঠিক আছে। তো লগের পাশে যদি এরকম কোনো কখনো ভাগ থাকে তখন সেক্ষেত্রে তোমার হুম তো লগের পাশে যদি এরকম কোনো কিছু ভাগ থাকে সেক্ষেত্রে সূত্রটা হচ্ছে ভাগটা এক্ষেত্রে লগ দুইটা হয়ে যাবে এবং মাঝখানে মাইনাস থাকবে, এবং এই যে ভাগের লব, ভাগের যে লব এবং হর সেটা আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে এক্ষেত্রে সূত্র আর কি, ঠিক আছে। সূত্রটাকে আমরা এভাবে লিখতে পারি, অথবা সূত্রটাকে এভাবেও এভাবে উল্টা বলতে পারি যে যে log m minus log n হলে, অর্থাৎ মাঝখানে দুইটা লগ থাকলে এবং মাইনাস থাকলে সেক্ষেত্রে লগ একটা হয়ে যাবে এবং এবং এই দুটো এই দুইটা পদ হচ্ছে ভাগ হয়ে যাবে। তো এটা একটা লগের সূত্র। সূত্রটা মূলত এইভাবেই সবাই শিখে থাকে। সেটা হচ্ছে log m m by n equal to log m minus n. তো এই সূত্রের ব্যবহারটা আমাদের এই এখানেও হয়েছে। সেক্ষেত্রে লক্ষ্য করে দেখো log sixteen minus log nine, এক্ষেত্রে লগ একটা হয়ে গেছে এবং ষোলো এবং নয়ের ভাগ হয়েছে, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে যে মাইনাস থাকলে দুইটা লগ এবং মাঝখানে মাইনাস থাকলে তাহলে লগের পাশের ওই যাদেরকে লগ করা হয় তারা তাদের মধ্যে ভাগ হয়ে যাবে তখন। এটা হচ্ছে সূত্র। আর উপরটা দিকটাকে বললাম। আচ্ছা, এরপরে দেখি আমি কি করেছি এখানে। এখানে দেখো, এখানে হচ্ছে তোমার প্রথমে হাফ আছে, লগের আগে হাফ আছে, এই লগ টু এর আগে হাফ আছে, এখানে লগ এইট এর আগে হাফ আছে মানে ওয়ান বাই টু আছে, এবং লগ থ্রি এর আগে মনে মনে ওয়ান আছে। তো আর নিচে আছে লগ সিক্সটিন বাই নাইন। তো আমি এরপরে যে কাজটা করেছি সেটা হচ্ছে আমরা পুরো লাইনটা থেকে হাফ কমন নিয়েছি। তো হাফ কমন নিলে এখানে যে হাফটা ছিল সেই হাফটা থাকবে না, এখানে যে হাফ ছিল সেই হাফটা থাকবে না, যেটা আমরা কমন নিচ্ছি পুরোটা ব্র্যাকেট দিয়ে। তাহলে এখানে টু কেন আসলো? হ্যাঁ, এখানে কিছু ছিল না বা ওয়ান ছিল মনে মনে, তো ওয়াই একের সাথে এক থেকে যখন আমরা হাফ কমন নিব, অর্থাৎ একের সাথে এক থেকে যখন আমরা হাফটা ভাগ করে নিয়ে আসবো তখন টু থাকবে। হ্যাঁ, এটা তুমি হিসাব করে বুঝতে পারো অথবা মনে রাখলে হবে তোমার। সো এইটা একই, তো আমরা এই হাফটা হিসাব করে আমরা এই হাফটা হচ্ছে তিনটা থেকেই ভাগ করে নিয়ে এসেছি বা কমন নিয়ে এসেছি, তুমি যেভাবে বুঝো। এখানে হাফ ছিল, এখানে হাফ ছিল, এখানে ওয়ান ছিল। তো আমরা তিনটা থেকেই যখন হাফ কমন নিচ্ছি, এখানে হাফ চলে গেছে, এখানে হাফ চলে গেছে, আর এখানে একের সাথে ভাগ হলে হাফের টু থাকে, আর নিচে যেটা ছিল সেটাই বসে গেছে। এরপর আমাদের যে কাজটা করেছি সেটা হচ্ছে উপরে লগ টু লগ এইট এবং সামনে যে টুটা ছিল এই টুটাকে পিছনে নিয়ে নিয়ে যাব, এবং এই যে টুটাকে পিছনে নিয়ে গেছি তখন সেটা হয়ে যাবে আবার পাওয়ার হয়ে যাবে। লগের সামনে যেটা, কারণ আমরা পাওয়ার থাকলে কিন্তু সামনে আনতাম, আর সামনে থেকে পিছনে নিলে সেটা অবশ্যই পাওয়ার পাওয়ার হয়ে যাবে, তো থ্রি স্কোয়ার হয়ে যাবে। তাহলে বাকি সবকিছু সেম থাকবে, সামনে হাফ, বাকি সবকিছু সেম থাকবে, কোনো চেঞ্জ হবে না। এরপরে গুরুত্বপূর্ণ যে কাজটা হয়েছে সেটা হচ্ছে, দেখো আমরা অলরেডি দুটা সূত্র শিখেছি, সূত্রগুলো আমি আবার দেখ এই যে আমরা এখন লগের সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করছি। এই যে সূত্রটা, এই সূত্রটা অলরেডি তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। সেটা হচ্ছে লগের লগের পাশে যদি কোনো কিছু ভাগ থাকে তখন লগ দুটা হয়ে গিয়ে বিয়োগ হয়ে যাবে, হ্যাঁ, অর্থাৎ দুটো লগ হয়ে গিয়ে ভাগের লব হর সেপারেট হয়ে যাবে। আর একইভাবে যদি লগের পাশে যদি কোনো কিছু গুণ সম্পর্কে থাকে, এখানে এম এন আছে, তাদের তাদের মাঝখানে গুণ সম্পর্ক আছে, তো এইভাবে লগের পাশে যদি কোনো কিছু গুণ সম্পর্কে থাকে তখন লগ আলাদা আলাদা গিয়ে হয়ে যাবে এবং ওই যে যে দুইটা গুণ ছিল সে দুইটা সেপারেট হয়ে যাবে, মাঝখানে হচ্ছে যোগ সম্পর্ক হবে। তাহলে লগ লগের পাশে কোনো কিছু গুণ থাকলে সেটা সেপারেট হয়ে যোগ হয়, আর লগের পাশে কোনো কিছু ভাগ থাকলে সেটি লগ দুইটা সেপারেট হয়ে তাদের মধ্যে বিয়োগ সম্পর্ক হয়। এটা হচ্ছে লগের সূত্র, ঠিক আছে? তো এই সূত্রটার ব্যবহারটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন দেখো, এখন আমরা এখানে দেখবো, দেখো লগ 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 তিনটা লগ আছে, তো এই দুইটা লগের মাঝখানে যোগ সম্পর্ক আছে, আবার এই দুইটার মাঝখানে হচ্ছে বিয়োগ সম্পর্ক আছে। তাহলে আমরা যদি লগ যদি এইভাবে করে যদি একটা লগ করে ফেলাই, একটা লগ করে ফেলি, তাহলে যে দুইটার মাঝখানে যোগ সম্পর্ক আছে সেটা হয়ে যাবে গুণ, এবং যে দুইটা লগের মাঝখানে বিয়োগ সম্পর্ক ছিল সেটা হয়ে যাবে ভাগ। আমাদের এই সূত্র থেকে আমরা কি শিখছিলাম মনে আছে? যে লগের পাশে যদি এই যে আমরা যদি এদিক থেকে চিন্তা করি, দেখো এখানে দুইটা লগ ছিল, মাঝখানে ছিল বিয়োগ, একটা লগ করলে হয়ে যাবে ভাগ, আবার এখানে দুইটা লগ ছিল, মাঝখানে ছিল যোগ, তাহলে যদি একটা লগ করি তাহলে হয়ে যাবে গুণ। তো সেম কাজটা আমাদের এখানে হয়েছে, এই যে দুইটা দুইটা লগ মাঝখানে যোগ ছিল, তাহলে যদি আমরা লগ যদি একটা করে ফেলি তাহলে এই টু এবং এইটের মধ্যে গুণ হবে, আবার এখানে এটার সাথে যে থ্রি স্কোয়ার আছে এটার সাথে ভাগ হবে, যেহেতু মাঝখানে এখানে বিয়োগ ছিল, তা যেহেতু লগ একটা করে ফেলছি আমরা, আর বাকি সবকিছু সেম রয়েছে, বাকি সবকিছু সেম আছে, কোনো চেঞ্জ করা হয়নি। আচ্ছা, তো এক্ষেত্রে আচ্ছা তো এখানে একটা ভুল ছিল, সেটা আমি এখানে হাইড করে দিয়েছি। তো দেখো এখানে উপরে যা ছিল হাফ ছিল, সব নিচে সব সেম আছে, শুধুমাত্র আমরা এখানে এই তিনটা লগকে একটা লগ করাতে বাকিগুলো এই পরিবর্তনটা হয়েছে আর কি। এখন দেখো আট আর দুই যদি গুণ করি তাহলে ষোলো হবে, মাঝখানে ভাগ, তারপর থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে আমাদের পরবর্তীতে কি হবে, উপরে উপরে হবে ষোলো ভাগ নয়, আর পাশ সামনে ছিল হাফ। তাহলে এরপর এরপর যদি আমরা এখানে কাটাকাটি করতে যাই, অর্থাৎ যদি এটা এবং এটা যদি এর নিচের যেটা আছে এই দুটো যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, এখানে লক্ষ্য করে দেখো, এই দুটো যদি কেটে দিই তাহলে শুধু হাফ থাকে, তখন আমাদের আনসারটা হবে শুধু হাফ হবে, বুঝতে পারছো? তাহলে এভাবে করে আমাদের খ নংটা হবে। হ্যাঁ, তোমরা যদি পুরোটা তুলতে চাও তো তাহলে আমি পুরো ছবিটা দেখাচ্ছি, এটাকে এখানে ভিডিওটা থামিয়ে তুমি হচ্ছে পুরোটা খাতা তুলতে পারবা। তারপরের পেজটা হচ্ছে এটা, তো ওইটা তোলা হলে দেন হচ্ছে এইটা থামিয়ে ভিডিওটা থামিয়ে তুমি পুরোটা তুলে নিতে পারবে। তারপরে পেজটা হচ্ছে এটা। তো অঙ্কটা বা ছোটোভাবেই সহজভাবেই করা হয়েছে, দেন তোমরা এটা তুলে নিতে পারো। আর যদি কোনো কিছু এরপরে বুঝতে অসুবিধা হয় অবশ্যই ক্লাসে কোচিংয়ে জানাবে। আচ্ছা, তো আমাদের এই সৃজনশীলের গ অংশটা দেখছি। তো গতে বলেছে কি Q to the power twelve Z to the power sixteen into Y to Y by P whole to the power sixteen equal to two Y whole to the power X minus two হলে এক্স এর মান বের করতে হবে। তার মানে এই পুরো কোশ্চেনটাতে যে এই যে এক্স আছে এটার মানটা বের করতে হবে। তাহলে আমাদের এই পুরোটা নিয়েই কাজ করতে হবে। তো এক্ষেত্রে কিউ জেড ওয়াই এই তিনটা, যে কিউ তারপর জেড ওয়াই, এগুলো কিন্তু আমরা খতে ইউজ করেছিলাম এবং এটাকে এটার মান বের করেছিলাম টু, তারপর যেটার মান মনে হয় থ্রি বের করেছিলাম, ওয়াই মানে এটা আছে কিন্তু পি নিয়ে আমরা লিখি নাই। তো অঙ্কটা তো আমরা এইভাবে করতে পারি যে খ হতে পারে, আমরা যেহেতু খতে কিউ জেড এগুলাকে ভেঙে নিয়েছিলাম তাই আমরা ওখান থেকে লিখলাম যে খ হতে পারে কিউ টু ওয়াই এইট এবং জেড থ্রি। আর উদ্দীপকে পি এর মান পি এর মান ছিল যে পি এর মান ছিল এইট বাই থ্রি, তো আমরা এখানে এখানে পিটাও লিখে নিলাম। তাহলে আমরা চারোটা লিখে নিলাম যেগুলো মান ছিল। এখন আমাদের এখন যেটা লিখতে হবে সেটা হচ্ছে এই যে কোশ্চেনটা যেটা সলভ করতে বলেছে সেটা লিখতে হবে। তো আমরা দেওয়া আছে দিয়ে লিখতে পারি। দেওয়া আছে তো এখানে যেটা লিখলাম সেটা হচ্ছে তোমার কি Q to the power twelve, এই যে মানে যে কোশ্চেনটা আর কি। সো কোশ্চেনটা লিখে এই যে কিউ পরিবর্তে টু, জেড জেডের জায়গায় থ্রি, তারপর ওয়াই এর জায়গায় এইট, পি এর জায়গায় এইট বাই থ্রি এবং টু এর জায়গায় টু, ওয়াই এর জায়গায় হচ্ছে ওয়াই এর মান এইট, বাকি সব কিছু বসে গেছে, ঠিক আছে। আর এক্ষেত্রে এক্ষেত্রে এখানে বা এই অংশটা সেম থাকবে, সেম থাকবে। তার এখানে হচ্ছে যেটা ভাগ আছে এই আটের নিচে যে ভাগ আছে এই ভাগটাকে গুণ করে নিচে গুণ করলে নিচের যে এইট বাই থ্রি আছে এটা উল্টে যাবে। তো এইট বাই থ্রি উল্টে গেলে হবে থ্রি বাই এইট হয়ে যাবে, আর বাকি সব সেম থাকবে। আর এপাশে ষোলো আসছে, এই আট দোকানে ষোলো, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে আটে আটে কাটাকাটি যদি করি তাহলে থাকে তিন, তিন থাকে, তাহলে তিন থাকলে থ্রি থাকলে উপরে পাওয়ার সিক্সটিন যেটা সেটা থেকে যাবে, তাহলে three to the power sixteen. আর এ পাশে যেটা সেটা তো বসে গেছে, এ পাশেটা বসে গেছে। আর এখানে এই এটার সাথে এটা কাটাকাটি যাবে, যেহেতু এটা নিচে এটা এটা হরে আছে, এটা উপরে আছে, লবে আছে, তাহলে কাটাকাটি গেলে থাকবে এখানে two to the power twelve থাকবে। আর এখানে হচ্ছে ষোলোকে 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 একটু ভেঙে নিয়েছি, সেটা বুঝাচ্ছি কেন না, এটা ষোলোকে এখানে ভাঙছি আর কি, কেন ভাঙছি সেটা বুঝাচ্ছি। এখানে কি আছে, কাটাকাটি করার পর থাকে two to the power twelve, সেটা এখানে লেখা হলো। এরপরে two to the power twelve, এরপরে এটাকে হুবহু না লিখে ষোলোটাকে ভেঙে লিখেছি। ষোলোকে আমরা লিখতে পারি two to the power four, two to the power four মানে হচ্ছে ষোলো, সেটা তোমরা জানো। তো two to the power four হচ্ছে ষোলো, তো সিক্সটিন। তো এক্ষেত্রে আমরা এরপরে যে কাজটা করলাম, এরপরে হচ্ছে এটা রেখে ফেলেছি, এরপরে এই চার দিয়ে এই দুটাকে গুণ করেছি। তো চার দিয়ে যদি ফোর কে এক্স গুণ করি তাহলে ফোর এক্স হবে, এবং চার দিয়ে যদি দুইকে গুণ করি চার দোকানে আট হবে। এরপর এখানে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বোঝাচ্ছি। এখানে আমাদের এখন টু এর two to the power twelve আছে এবং এখন two to the power four x minus eight আছে, এবং সূচকে অর্থাৎ চার দশমিক একের একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে এই টুটাকে বলে বেস, এই টুটাকে বলে বেস, আর উপরের এই দুটাকে বলে পাওয়ার। যদি সমান মাঝখানে সমান চিহ্ন থাকে এবং যদি এবং সমান চিহ্নের আগে পরে বেস যদি একই হয়, একই যদি বেস হয়, তাহলে এই এটার পাওয়ার এবং এই এটার পাওয়ার, এই দুইটা বেজের পাওয়ার সমান হবে। এটা একটা সূত্র, কিন্তু সূত্রটা হচ্ছে, আবারও বলতেছি, আচ্ছা সূত্র আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এই সূত্রটা আমি এখানে লিখলাম, এই দেখো সূত্রটা হচ্ছে এটা, এই যে সূত্রটা হচ্ছে a to the power a to the power n equal to a to the power n হলে এম ইকুয়াল টু এন হবে। অর্থাৎ খেয়াল করে দেখো এখানে এ, এখানেও এ, তো উপরে এখানে পাওয়ারটা ছিল, এখানে পাওয়ার ছিল এম, এখানে পাওয়ার ছিল এন, তাহলে এম সমান এম সমান এন হবে, ঠিক আছে? এটাই হচ্ছে সূত্র। তো সেম ভাবে এখানে সেটাই যে two to the power twelve, two to the power four x minus eight হলে তাহলে twelve equal to four x minus eight হবে। তারপর বাকিটা তোমরা বুঝতে পারছো, বাকিটা খুব সহজ কাজ। তারপরে মাইনাস এইটটাকে বাম পাশে পাঠিয়ে দিলে বারো আর আটে মিলে হবে বিশ হবে, আর এই পাশে হচ্ছে ফোর এক্স থাকতেছে এবং চার দিয়ে বিশকে বাংলা হবে, ভাগ করলে হবে পাঁচ, তাহলে আনসার হবে এক্স ইকুয়াল টু ফাইভ। শেষ, আমাদের এক্স আনসার বের হয়ে গেছে। এটা এইভাবে আমাদের পুরো কোশ্চেনটা সলভ করতে হবে। এখন তোমার যদি পুরোটা দেখতে হয়, তোমরা যদি এটা খাতায় তুলতে চাও তাহলে তোমাদেরকে সেটাকে ছোট করে দিচ্ছি, তোমরা ভিডিওটা থামিয়ে তুলতে পারবা। এই যে অঙ্কটা আমাদের এখান থেকে শুরু, সো এটা এই অংশটুকু ভিডিও থামিয়ে তুলে নিতে পারো। তারপর হচ্ছে এই অংশটুকু, হ্যাঁ, তো এইটা পুরোটা, এই দুইটা পৃষ্ঠায় আমাদের অঙ্কটা সমাধান করেছে। খুব ছোট করে করেছি, আশা করি তোমাদের পুরো অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝবে, আর না বুঝলে কোথাও সমস্যা হলে জানাবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।